31 বছর আগে 6 ডিসেম্বর উত্তরপ্রদেশের বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। সে কলঙ্কের ইতিহাসকে স্মরণ করতে ও সেদিনের শহীদদের উদ্দেশ্যে সম্প্রীতি মিছিল হরিহরপাড়ায়। Hariharpara CPIM এরিয়া কমিটির উদ্যোগে এই মিছিল পার্টি অফিস থেকে শুরু হয়।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, murshidabad. যোগাযোগের নম্বর 9732888000।
1992 সালের 6 ডিসেম্বর, 31 বছর আগের সেই কালাদিন, গোটা ভারত অসাম্প্রদায়িকতা ও তার বীভৎসতার ছবি দেখে শিউরে ওঠে। উত্তরপ্রদেশের বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। সেই দিনের কলঙ্কের ইতিহাসকে স্মরণ করতে ও সেদিনের শহীদদের উদ্দেশ্যে সম্প্রীতির মিছিল হলো হরিহরপাড়ায়। বুধবার বিকেলে Hariharpara CPIM এরিয়া কমিটির উদ্যোগে পার্টি অফিস থেকে শুরু হয় মিছিল। Hariharpara বাজার এলাকা পরিক্রমা করেন cpim নেতাকর্মী ও সমর্থকেরা।
1992 সালের 6ই ডিসেম্বর আজকের তারিখে ঐতিহাসিক বাবরি মসজিদ, যা ধর্মনিরপেক্ষতা ভারতবর্ষের ভিত, তাকে ধ্বংস করেছিল বিজেপি, আরএসএস, বজরং দল, এই সমস্ত দলগুলি যৌথভাবে তারা এই বাবরি মসজিদকে ভেঙে দেয়। এই নিয়ে গোটা ভারতবর্ষে তোলপাড় চলে, ধর্মনিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে এবং গোটা পৃথিবী জুড়ে এর একটা নিন্দা ঝড় বয়ে যায়। আমরা যারা কমিউনিস্ট পার্টি করি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তখন থেকে বিরোধিতা করে আসছি। ধর্মনিরপেক্ষতা হিসাবে ঐতিহাসিক বাবরি মসজিদকে ধ্বংস করা ঠিক হয়নি এবং এরা সাম্প্রদায়িক সুরসুরি চালায়। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আজকে আমরা সম্প্রীতি মিছিল করলাম। কালা দিবস হিসাবে দিনটা গোটা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে, আমরাও তার সামিল হলাম। আজ
আচ্ছা, Hariharpara বাজারে।
Hariharpara বাজার আমরা মিছিল করলাম। এই মিছিল শুধু আমরা Hariharpara বাজারে নয়, Hariharpara এরিয়া কমিটি নয়, গোটা পশ্চিমবাংলায়, গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার স্বার্থে এই সম্প্রীতির মিছিল করছে। তার অঙ্গ হিসাবে Hariharpara এরিয়া কমিটি আজকে Hariharpara বাজার পরিক্রমা করলেন।